উড়ম মাঝে লেবেস্টিক দি দেখাইব পুরুষরে, সিংসা সিংসা তারা তুন হরাম ফুকর বাসুড়ে। উড়ম মাঝে লেবেস্টিক দি দেখাইব পুরুষরে, সিংসা সিংসা তারা তুন হত কিশোর বাসুড়ে। ময়দার বস্তা লাগাই দিব দেরেন্সি মুখত, ময়দার বস্তা আনিয়রে লাগাই দে মুখত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
নারী জাতি এনকা অইয়ে নথাকে ঘরত, নারী জাতি এনকা অইয়ে নথাকে ঘরত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
টেঙ্গত ফরে কুড়ি জুতা লুসা লুসা হাই মারে, তারার গার বাড়ি হাই পুরুষে শীতই ফরে। টেঙ্গত পরে কুড়ি জুতা লুসা লুসা হাই মারে, তারার গার বাড়ি খাই পুরুষে ফাঁকাই পরে। কেইলর বিয়ারিং অসই জাগই ডাইরেক্ট অ্যাকশনত, কেইলর বিয়ারিং অসই জাগই ডাইরেক্ট অ্যাকশনত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
মাইয়া ফুয়াইন চালু বেশি ওইয়ে বেশি হার বাড়ি, গরতুন বাই রইব ওয়ান ম্যান সেন মারি। মাইয়া ফুয়াইন চালু বেশি ওইয়ে বেশি হার বাড়ি, গরতুন বাই রইব ওয়ান ম্যান সেন মারি। পনেরো টিকা বেকুগা লইব রে হাদত, কুড়ি টিকা বেকুগা লইব রে হাদত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
হতা হইব ফর পুরুষ লই চাইয় সগর ইশারাই, কিয়ে ফুসার গইলে হইব ইবা আর হালাত বাই। হতা হইব ফর পুরুষ লই চাইয় সগর ইশারাই, কিয়ে ফুসার গইলে হইব ইবা আর মত বাই। ফিলিং মারে গুফনে যাই দোয়ানোর ফিসকুলত, ফিলিং মারে গুফনে যাই দোয়ানোর ফিসকুলত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
মোবাইলত ছবি তুলি সারি দিব ফেসবুকত, বইয়ার মাইজে ফান এনে ভিডিও দে টিকটকত। মোবাইলত ছবি তুলি সারি দিব ফেসবুকত, বাতাসে মাইজে ফান এনে ভিডিও দে টিকটকত। গণ গণ মিস কল মারে রন নম্বরত, তুয়াই তুয়াই মিস কল মারে রন নম্বরত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
মাথার চুলিন ফার্ম গরি ফুলাই রেখে কুই জানান, পঞ্চাশ বছর যা বুড়ি দেখিতে লাগে জুয়ান। মাথার চুলিন ফার্ম গরি ফুলাই রেখে কুই জানান, চল্লিশ বছর যা বুড়ি দেখিতে লাগে জুয়ান। নিজর হলত নিজে ফরি হাত মারে কোয়ালত, নিজর হলত নিজে ফরি হাত মারে কোয়ালত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
হত বায়ান বিদেশ তাকে ডাইরেক্ট হাত দে কাঁচা বাস, বিলাই রে সই গৈত দিয়ে সোনা বাইজা মাছ। হত বায়ান বিদেশ তাকে ডাইরেক্ট হাত দে কাঁচা বাস, বিলাই রে সই গৈত দিয়ে সোনা বাইজা মাছ। বিলাই হদে এন কেন মজা কেডা নাই মাছত, বিলাই হদে এন কেন মজা কেডা নাই মাছত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
সুইলা কেলা টিয়া দেখিনি হন কিয়ে নখাইব, বেফার দামাইয়া ফুয়ারে বালা মাইনসে নচাইব। সুইলা কেলা টিয়া দেখিনি হন কিয়ে নখাইব, বেফার দামাইয়া ফুয়ারে বালা মাইনসে নচাইব। আইডা ফানি হন কিয়ে নলইব হাতত, আইডা ফানি হন কিয়ে নলইব হাতত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।
নারী জাতি এনকা অইয়ে নথাকে ঘরত, নারী জাতি এনকা অইয়ে নথাকে ঘরত।
হাজার হাজার মাইয়া ফুয়াইন গুড়ের মার্কেটত, পুরুষ ফুয়ার মতো তারা ঘুরে বাজারত।